আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে আমার শ্বশুর দেখেন ডাটাই না চালের উপর রেখে দিছে, আর সেগুলা পারি নাই, দেখেন আজকে পারতেছি, যেহেতু বৃষ্টি ছিল নষ্ট হয় নাই। এগুলা দিয়ে আজকে গরুর মাংস রান্না করব, আর সেগুলো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। এই তো আমি মাংসগুলো রান্না করার জন্য ফ্রিজ থেকে আগে বের করে রেখে দিচ্ছিলাম। দেখেন বরফগুলা সুন্দরভাবে ছেড়ে গেছে, এগুলো এখন আমি রান্না করব। আজকে গরুর মাংসের সাথে খিচুড়ি হইলে ভালো হইতো, কারণ বাহিরে অনেক বৃষ্টি হইতাছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি বৃষ্টির আগেই ভাতটা রান্না করে ফেলাইছি, যার কারণে আজকে খিচুড়িটা রান্না করতে পারবো না, শুধু গরুর মাংস রান্না করব। আর এখন দেখেন অনেক বৃষ্টি হইতাছে, কয়েকদিন ধরে বৃষ্টি, কিন্তু
মশলাটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই তো গরু মাংসগুলো মিঠু দিয়ে দিতেছে, দেখেন। এই Miha, তুমি পড়বা না বৃষ্টির মধ্যে? মাংসের সাথে আজকে কিছু ডাটা দেওয়া হইতেছে। এই তো আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দাও। এইদিকে বৃষ্টিটা এখন ছেড়ে গেছে বিকালবেলা। বৃষ্টির কারণে আমরা বাইরে রান্না করতে পারি না। এটা হলো মিতুর বাইরে চুলার পার। আমাদের মাংসটা প্রায় হয়ে গেছে। এখন মিতু যে জিরা মশলাগুলো দিয়ে দিতেছে।
এই তো আমার রান্নাটা শেষ। আর আপনাদেরকে দেখাই রান্নার কালারটা কিরকম হইল।
এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে মাংস, আর সাথে কয়েক পিস ডাটা দেওয়া হয়েছে, ডাঙ্গা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।